নমস্কার বন্ধুরা, IT Emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য জবের আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি বেরিয়েছে সেটি হচ্ছে office of the municipal councillation, যেটা হচ্ছে ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি মালদা থেকে। বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের জন্য এরকম জেনুইন সরকারি বেসরকারি সমস্ত ধরনের জবের আপডেট আমি নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে তোমাদের মেমো নাম্বার এখানে দেওয়া আছে। এবার তোমাদের ডেটও তোমরা দেখতে পাচ্ছ, আট এক দু হাজার চব্বিশে তোমাদের নোটিফিকেশান ডেটটি দিয়েছে। তা দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা বিস্তারিত। তা প্রথমেই বলে যাই, এই ফর্মটি তারাই অ্যাপ্লাই করতে পারবে যারা ম্যারিড, ডিভোর্স বা উইডো। তাহলে সাধারণত মহিলা প্রার্থীরাই এই ফর্মটি ফিল আপ করতে পারবে। যেটি তোমাদের পোস্ট হবে হেলথ ওয়ার্কার রূপে। তাহলে এর জন্য তোমাদের কটি পোস্ট আছে টোটাল তোমাদের দেখতে পাচ্ছ এখানে ষোলোটি পোস্ট আছে। আর এখানে তোমাদের বয়স দেখতে পাচ্ছ, তোমাদের তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, যেটি তোমাদের এক এক দু হাজার চব্বিশ থেকে কাউন্ট হবে। আর এসসি, এসটি, ওবিসি তোমরা বাইশ থেকে চল্লিশ বছর হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তা তোমাদের এখানে candidate must be resident must be municipal area, তোমাদের সেই মিউনিসিপ্যাল আন্ডারেই হতে হবে, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বেতন তোমাদের প্রত্যেক মাসে চার হাজার পাঁচশো টাকা করে তোমাদের বেতন দেওয়া হবে। আর তোমরা কীভাবে ফিল আপ করবে? ফিল আপ করার জন্য তোমরা তো তোমাদের এখানে প্রথমে এক বছরের জন্য নেওয়া হবে, পরে তোমাদের এক্সটেন্ড করে দেওয়া হবে যে কাজের ওপর নির্ভর করে। তাহলে এখানে তোমাদের প্রথমে এই ওয়েবসাইটে যেতে হবে, গিয়ে সেখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা ডাউনলোড করবে। আমি আমার ডিসক্রিপশান লিঙ্কে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম ও নোটিফিকেশান দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। ফর্মটা ফিল আপ করে ফর্মের সাথে তোমরা যাবতীয় বিস্তারিত যত তোমাদের ডকুমেন্টস আছে সব দিয়ে তার মধ্যে সেলফ অ্যাটেস্টেড করে সেটা তোমাদের নয় এক চব্বিশ থেকে তিরিশ এক চব্বিশের মধ্যে তোমরা পাঠিয়ে দেবে পাঁচটার মধ্যে। আর এর জন্য তোমাদের দেখো তোমাদের সিলেকশান তোমাদের মাধ্যমিক বেসের ওপর তোমাদের নাম মার্কস থাকবে এবং ইন্টারভিউ তোমাদের টেন পার্সেন্ট মার্কস থাকবে, সেই হিসাবেই তোমাদের সিলেক্ট করা হবে। কোনো রকম টিএ ডিএ তোমাদের দেওয়া হবে না। তো এই হলো বন্ধুরা একটা ছোট্ট আপডেট। যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো। আমি তোমাদের জন্য এরকম রেগুলার ভিডিও আমি নিয়ে আসবো। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে।